শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
তোমার আবির্ভাব তিথিতে বনবীথি সেজে ওঠে কৃষ্ণচূড়ার লালে। যে ঋতুতেই তোমার গীতবিতান পড়ি, সব সময় ডুবে যায় আমি বসন্তকালে। তোমার বিদায় লগ্ন এলে আকাশ কেঁদে ভাসায় বিষাদ বরিশনে। তোমার লেখনীর সবই আশীর্বাদ, পিতা সম সম্পর্ক তব সনে। পঁচিশে বৈশাখ কিংবা বাইশে শ্রাবণ, আলাদা কিছু অনুভব হয় না আমার মনে। সদা জাগ্রত তুমি সারা বছর, সব সময় আমার মনে প্রাণে। তোমায় স্মরণ শুধু বছরে দুটি বিশেষ দিনে নয়, মানব জীবনে তোমার উজ্জ্বল উপস্থিতি সুখে দুঃখে, প্রেমে বিরহে, জন্মে মৃত্যুতে সব সময়। তোমার সৃষ্টির Chandan Tilak যেটুকু কপালে মেখেছি, তাতেই আমার জীবন ধন্য। হিমালয় সমপ্রজ্ঞা, সমুদ্রের মতো গভীরতা, তুমি বিশ্বকবি, বিশ্ববরেণ্য, পরম প্রেরিত দেবতা তুমি ধরাই এসেছ আলো দিতে। নিজের জীবন উজাড় করে সব দিয়েছ মানবের হিতে। তোমার লেখনীতে যারা তোমায় অনুভব না করে, তারা চলে যায় স্রোতের বিপরীতে। শ্রেষ্ঠ মেলবন্ধন তোমার লেখনী, প্রেম ও আধ্যাত্ম ফুটে ওঠে তোমার রচিত গীতে। মানব জন্ম ধন্য আমার। আমার পড়াশোনা বাংলায়, তোমার লেখা পড়ে সার্থক জন্ম। তুমি লিখেছ সব বাংলায়। দেবতার বই পড়ে কে কি পায় আমি জানি না, তোমার উপহার নিয়ে উন্নত হয়েছে আমার চেতনা। যে লোকেই থাকো গুরুদেব, সব সময় আছো আমার অন্তরে। সময়ের সাথে সাথে পূজিত হবে তুমি পৃথিবীর প্রতি ঘরে ঘরে।
বিঘ্ন আমার জীবন হারা, তাহারি স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা। নিশিদিন এই জীবনের তৃষার পরে ভোগের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।